এ মুমিনগণ, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করবা না। তাহলে মুমিন যারা আছি মুসলমান হয়ে মরতে হবে। মুসলমান হয়ে মরা মানে ইসলামের যত বিধান আছে এই বিধানগুলা দুনিয়াতে কায়েম করার চেষ্টা করতে হবে। ইসলামের অন্যতম একটা বিধান দিন কায়েম করা, রাষ্ট্রে ইসলাম কায়েম করা, খেলাফত ব্যবস্থার স্বপ্ন দেখা। এই জন্য প্রিয় মুসলমান ভাইয়ারা, ইসলাম কায়েম করার চেষ্টা করা, দিন কায়েম করার চেষ্টা করা, আমাকে আপনাকে প্রতিটা মুসলমানকে এই চেষ্টা অব্যাহত রাখা, এই রাখার নাম হবে মুসলমান। মুসলমান মানে হলো ইসলামের যত বিধিবিধান আছে, যে বিধিবিধানগুলা আল্লাহ আল্লাহ রসুল প্রতিষ্ঠিত করার জন্য আদেশ করেছেন, এই আদেশগুলা বাস্তবায়ন করা, এটার মানে হলো আল্লাহর কাছে আপনি মাথা পেতে নিয়ে আল্লাহর সব বিধানকে মেনে নেওয়া। এর মানে ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা। আপনি নামাজ পড়লেন, আপনি রোজা রাখলেন, আপনি হজ করলেন, আপনি যাকাত দিলেন, কিন্তু দিন কায়েমের চেষ্টা করলেন না। এই পৃথিবীতে আল্লাহর কালিমা যেন বুলন্দ হয়ে যায় চেষ্টা করলেন না। আমাদের বাংলাদেশ মুসলমান দেশ, এই দেশে যেন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় এটা চেষ্টা করলেন না, তাহলেও আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারেননি এখনো। পরিপূর্ণ মুসলমান মানে আল্লাহর যত বিধিবিধান আছে এইগুলা প্রতিষ্ঠিত করার জন্য প্রাণান্তকর চেষ্টা করতে হবে প্রতিটা মুসলমানকে। আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করেন। তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআল আন খামস। পাঁচ প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না। এক নাম্বার জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, দুই নাম্বার যৌবন, তিন নাম্বার সম্পদ। কোন জায়গা থেকে আপনি সম্পদ উপার্জন করেছেন, যেই জায়গা থেকে উপার্জন করেছেন, যেই প্রতিষ্ঠান থেকে, যেই স্থান থেকে, যেই খাত থেকে আপনি টাকা উপার্জন করেছেন, এটা হালাল কিনা। চার নাম্বার, আপনি যেই টাকা ব্যয় করেছেন এটা হালাল খাতে ব্যয় করেছেন কিনা, এটা চার নাম্বার প্রশ্ন। পাঁচ, বিমাজা আমিলা ফিমা আলিমা, যা জেনেছেন জানা অনুযায়ী আমল করেছেন কিনা, এটা পাঁচ নাম্বার প্রশ্ন। আল্লাহ আমাদেরকে এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর যেন কিয়ামতের মাঠে আল্লাহ সহজ করে দেয়। এর মধ্যে পাঁচ নাম্বারটা, আমি যা জানলাম জানা অনুযায়ী আমল করেছি কিনা। আমাদের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের তিন নাম্বার উপায়, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। যেমন এক ব্যক্তি 365 দিন আল্লাহকে সেজদা দেয়, আল্লাহকে সেজদা দেওয়া এটা দ্বীনের সঠিক জ্ঞান, কিন্তু বছরে একদিন আবেগে চুপে চুপে আরেক জায়গায় সেজদা দেয়, এটা দ্বীন সম্পর্কে অজ্ঞতা। আল্লাহকে সেজদা দেওয়া এটা দ্বীনের সঠিক জ্ঞান, আল্লাহ ছাড়া অন্য কোথাও সেজদা দেওয়া এটা আবেগ প্রসূত দ্বীন সম্পর্কে অজ্ঞতা।
এখন একজনে মাজারে সেজদা দেয় আর বলে আমি তো মুসলমান, বাংলাদেশে কেন ইসলাম কায়েম হচ্ছে না? উত্তর, আপনার কারণে ইসলাম কায়েম হচ্ছে না, কারণ আপনি ইসলামের লেবেল লাগিয়ে আপনি ইসলামের নাম বিকৃত করে আল্লাহ ছাড়া কোনো মাখলুককে সেজদা করতেছেন। এই হলো অবস্থা। আপনার দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে এটা অনুযায়ী আমল করা, এটা 3 নাম্বার। 4 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবলীগ বা প্রচারের আদেশ করেছেন। সূরা মাইদা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনার কাছে আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তা আপনি তাবলীগ করেন, আপনি প্রচার করেন। সহিহ বুখারীর 105 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আলা হাল বাল্লাগতু, এই শোনো, আমি কি আমার উপর অর্পিত দায়িত্ব তোমাদের কাছে পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন অবশ্যই। নবীজি আকাশের দিকে আঙ্গুল উঁচিয়ে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। শোনো, এখানে তোমরা যারা উপস্থিত আছো, আমি তোমাদের কাছে যা পৌঁছে দিলাম, পৃথিবীর প্রান্তে প্রান্তে আমার যত অনুপস্থিত উম্মত আছে তোমাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম, আমার এই প্রচার করা দিন তোমরা এই পৃথিবীর অনুপস্থিত উম্মতের কাছে প্রচার করে দিবা। আমি নবী তোমাদেরকে এই দায়িত্ব দিয়ে গেলাম।
ওয়াজ মাহফিলের জুলাই বিপ্লবের শহীদদের রুহের মাগফিরাত কামনায় ওয়াজ মাহফিল হালকায় জিকিরের প্রধান অতিথি নায়েব আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, সভাপতি মাওলানা সৈয়দ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী, Board of Governor Islamic Foundation, বিশেষ মেহমান মোহাম্মদ আব্দুস সালাম খান, মহাপরিচালক ইসলামিক ফাউন্ডেশন, খন্দকার মোহাম্মদ আব্দুর রব, সাবেক কমিশনার উপদেষ্টা মুসল্লি কমিটি বাইতুল মুকাররম, বিশেষ অতিথি অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ পীর সাহেব খুলনা খলিফা পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ফরিদ উদ্দিন আল মুবারক খতিব শান্তিনগর বাজার জামে মসজিদ, মুফতি মুহিবুল্লাহিল বাকিয়াত নদভী সিনিয়র পেশ ইমাম জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ সহ আরও অনেক উলামায়ে কারাম, আমন্ত্রিত হজরত উলামায়ে কারাম, উপস্থিত হজরত উলামায়ে কারাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের অনুবাদ হলো, ওয়ালা তাহিনু, তোমরা দুর্বল হয়ো না, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হয়ো না, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা। তোমরা দুর্বল হয়ো না, তোমরা চিন্তিত হয়ো না, যদি তোমরা মুমিন হও তোমরাই বিজয়ী হবা। বর্তমান পৃথিবীতে আমরা যারা মুসলমান পরিচয়ে বসবাস করছি, সবার মধ্যে একটা কথা হলো এই যে আমাদের মুসলমানদের সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে বিভিন্নভাবে অধপতন কেন হচ্ছে, মুসলমানরাই বা কেন নির্যাতনের শিকার হচ্ছে? শুধু আফগানিস্তান ছাড়া মুসলমানরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে, ইসলামী আইন কানুন নিয়ম নীতি মেনে সারা পৃথিবীর কোথাও মুসলমান এইভাবে ইসলামী হুকুমত কায়েম করে চলতে পারছে না। শুধু একটা দেশে এখন ইসলামী অনুশাসনে পরিপূর্ণভাবে চলার চেষ্টা করছে মুসলমান, সেটা হলো আফগানিস্তান। এখন এটার কারণ কি? এই বিপর্যয় থেকে উত্তরণের কি উপায়? আমি আপনাদের সামনে উত্তরণের মৌলিক 17টা উপায় বলছি, ভালো করে আলোচনাটা শুনেন। এই মৌলিক 17 উপায় বলবো, আরও উপায় আছে। আপাতত এই 17টি উপায় আমরা অবলম্বন করলে আশা করি বিপর্যয় থেকে বাঁচা সম্ভব এবং আমাদের এ দেশেও সম্ভব। এক নম্বর উপায় হলো ইমানি শক্তি অর্জন করা। এখান থেকে প্রশ্ন জাগে, আমাদের ইমানি শক্তি কি কম? এটার উত্তর হলো অবশ্যই কম। নাফরমানির কারণে আমাদের ইমানের যে নূর আছে, নূরের মধ্যে দুর্বলতা চলে এসেছে। গুনাহের কারণে আমাদের ইমানের নূর নিবু নিবু অবস্থা। ইমান থাকার জায়গা হলো কলব। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। এই আয়াত থেকে বোঝা যায় ঈমান থাকার জায়গা হলো কলব। হাদিসে আসছে, কোন বান্দা যখন একটা গুনাহ করে, নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, তার অন্তরের উপর একটা কালো আবরণ পড়ে যায়। একটা গুনাহ করলে কলবের উপর একটা কালো আবরণ পড়ে যায়।
যখন এই ব্যক্তির গুনাহ বাড়তে থাকে, কালো আবরণ বাড়তে থাকে, এক পর্যায়ে এই কালো আবরণ এত পরিমাণ বেড়ে যায় এটার নিচে কলবটা চলে যায়, অর্থাৎ কলবের উপরে সম্পূর্ণটা কালো আবরণ হয়ে যায়। আর এই কালো আবরণ হলো গুনাহের আবরণ, পুরাটাই গুনাহ। এটাকে কোরআনের ভাষায় বলা হয় রন। রনের বাংলা হলো মরিচা। সূরা মুতাফফিফিন আল্লাহ বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তাদের পাপের কারণে, নাফরমানির কারণে, কৃতকর্মের কারণে তাদের অন্তরের উপর মরিচা পড়ে গেছে। তাহলে আবার বলি, বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা। ইমানি শক্তি আমাদের কমে গেছে। কিভাবে কমে গেছে? নাফরমানির কারণে, গুনাহের কারণে। ইমান থাকার জায়গা হলো কলব। গুনাহ করলে কলবের উপর আবরণ পড়ে যায়। গুনাহ যত বাড়ে কলবের উপরের কালো আবরণ তত বাড়ে। এক পর্যায়ে কালো আবরণের নিচে কলব ঢাকা পড়ে যায়। তো কলব যখন ঢাকা পড়ে আর ইমান থাকে কলবে, তখন ইমানের আলোর মধ্যে কমতি এসে যায়। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারীতে শিরোনাম তৈরি করেছেন, আল ইমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ইমান বাড়ে ইমান কমে। আমরা প্রথম উপায় জানলাম বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের উপায় ইমানি শক্তি বাড়ানো, ইমানের আলোকে বাড়ানো। ইমান থাকে কলবে, কলবকে সাফ করতে হবে। কলব সাফ হয় গুনাহ না করলে, গুনাহ মুক্ত থাকলে কলব সাফ হবে। কলব সাফ থাকলে ইমানের নূর বাড়তে থাকবে। আর ইমানের নূর যখন বাড়বে, মুমিনের সংখ্যা যদি কম হয়, ওই কম সংখ্যক মুমিনের সাথে আল্লাহর ওয়াদা আছে। এই জন্য আল্লাহ বলেছেন 2 পারা 20 নম্বর পৃষ্ঠা, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতাম বিইযনিল্লাহ। কত ছোট দল আল্লাহর হুকুমে কত বড় দলকে হারিয়ে দেয়, পরাজিত করে দেয় ছোট দল। বদরে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 313, ওট ছিল 70টা, ঘোড়া ছিল 2টা, তরবারি ছিল 8টা, বিপরীতে সশস্ত্র 1000 বাহিনী। এই 1000 সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে নিরস্ত্র 313 জন খাঁটি মুমিনকে ইমানি শক্তির কারণে আল্লাহ বিজয় দান করেছে।
এখান থেকে আমরা জানলাম উত্তরণের এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা। তাহলে পাপ থেকে দূরে থাকতে হবে। পাপ মৌলিকভাবে দুই প্রকার। এক নম্বর তারকুল মা'মুর, দুই নম্বর ফি'লুল মাহজুর। তারকুল মা'মুরের বাংলা হলো করণীয় বিষয়গুলো ছেড়ে দেওয়া পাপ। দুই নম্বর ফি'লুল মাহজুর, বর্জনীয় বিষয়গুলো করা পাপ। আমি আবার বলছি, আল্লাহ আল্লাহ রসুল যা করতে বলেছেন তা না করা পাপ। আল্লাহ আল্লাহ রসুল যা ছাড়তে বলেছেন তা করা পাপ। আল্লাহ আল্লাহ রসুল যা করতে বলেছেন তা না করা পাপ। আল্লাহ আল্লাহ রসুল যা বর্জন করতে বলেছেন তা করা পাপ। তাহলে করণীয় বিষয় ছেড়ে দেওয়া পাপ, বর্জনীয় বিষয় করা পাপ। আল্লাহ আমাদেরকে এই দুই প্রকার পাপ থেকে হেফাজত করেন। বর্জনীয় পাপ মৌলিকভাবে আবার চার প্রকার। এক নাম্বার আজ-জুনুবুল মালাকিয়া, আল্লাহর সাথে সম্পর্কিত সিফাত বান্দা দাবি করা পাপ। যেমন রব হলেন আল্লাহ, লালন পালন করার যোগ্যতা আল্লাহর। ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে সম্মানিত রব বলি, নাউজুবিল্লাহ। রুবুবিয়ত, মহত্ব, অহংকার, এগুলো আল্লাহর চাদর। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন আল কিবরিয়া উরিদাই, মহত্ব বরত্ব আমার চাদর, আমার চাদর নিয়ে টানাটানি করবা না। মানুষের মধ্যে যারা অহংকার করে এরা আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। তাহলে আল্লাহর এই চাদর নিয়ে টানাটানি করা পাপ, এটা নিষিদ্ধ। এই হলো এক নাম্বার, আল্লাহর সাথে সম্পর্কিত সিফাত বান্দা দাবি করা পাপ। দুই নম্বর আয-যুনুবুশ শাইতানিয়া, শয়তানের সাথে সম্পর্কিত বৈশিষ্ট্য, এটা মাখলুকের মধ্যে আনা পাপ। যেমন সর্বপ্রথম হিংসা করেছে শয়তান, হিংসা নামক অপরাধ মানুষের মধ্যে আনা পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা থেকে বাঁচো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, যেমনি ভাবে আগুন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, ভস্ম করে দেয়, তেমনি ভাবে হিংসা মানুষের নেক আমলকে নষ্ট করে দেয়, ভস্ম করে দেয়, শেষ করে দেয়। এক নাম্বার, আল্লাহর সাথে সম্পর্কিত সিফাত বান্দা দাবি করা পাপ, নিষেধ। ইবলিসের বৈশিষ্ট্য বান্দা দাবি করা, এটা পাপ, এটা নিষেধ। তিন নাম্বার আয-যুনুবুস সাবঈয়্যা, জুলুম করা, নির্যাতন করা, দুর্বলের উপর আক্রমণ করা পাপ, দখলদারি করা, চাঁদাবাজি করা পাপ।
এটা হলো 3 নাম্বার। আপনি ইচ্ছাকৃতভাবে কাউকে একটা জাল নোট দিয়ে দেওয়া, এটা জুলুম, এটা অন্যায়। বিক্রেতা আপনাকে 1 কেজি আপেলের জায়গায় ধোকা দিয়ে একটা আপেল আপনাকে কম দিয়ে দেওয়া, এটা জুলুম, এটা অন্যায়, এগুলা নিষেধ। এই চাঁদাবাজি, দখলদারি, জুলুম, এগুলা নিষেধ। এটা 3 নম্বর। 4 নম্বর, আর জুনুবুল বাহিমিয়া, পশু সুলভ কিছু আচরণ, এগুলা মানুষের মধ্যে আনা পাপ। যেমন কুকুর রাস্তাঘাটে একটা কর্ম করে থাকে, এই কর্ম মানুষ করলে এটাকে বলা হয় ব্যভিচার বা জিনা। আমাদের দেশে ইসলাম সম্পর্কে অজ্ঞ একদল নারী, বর্তমান প্রধান উপদেষ্টা বরাবর 318 পৃষ্ঠা ব্যাপী একটা নারী বিষয়ক সংস্কার কমিশন জমা দিয়েছিল। এটার মধ্যে একটা দাবি ছিল এই, বাংলাদেশের যৌনকর্মী যারা, তাদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দেওয়া। এই আইন যদি প্রতিষ্ঠিত হয়, এর দ্বারা উদ্দেশ্য হলো মানুষকে হাইওয়ান, জানোয়ার বানানোর চেষ্টা করা। সূরা নূরের 2 নম্বর আয়াতের সরাসরি বিরোধিতা করা। আয়াতে আল্লাহ বলেন, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তারা যদি অবিবাহিত হয় তাদেরকে 100 বেত্রাঘাত করা হবে। ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তারা যদি বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এটা কোরআনের আইন। বিপরীতে এই জিনাকে যদি শ্রম বলা হয়, এটাকে যদি কোনো কর্ম বলা হয়, তাহলে মানুষ আর জানোয়ারের মাঝে কোনো পার্থক্য থাকবে না। এই হাইওয়ান সুলভ আচরণ, এটা মানুষের মধ্যে আনা পাপ, এটা নিষিদ্ধ পাপ। আমি আবার বলছি, আমাদের বর্তমান বিপর্যয় থেকে বাঁচার এক নাম্বার উপায় ইমানি শক্তি অর্জন। ইমান থাকে কলবে, পাপ করলে কলবের উপর আবরণ পড়ে যায়, আবরণের কারণে ইমানের আলোর মধ্যে কমতি এসে যায়। ইমানের আলোতে কমতি আসে কেন? কলব পাপে জর্জরিত হয়ে গেলে। আর কলব পাপ করে কয় ধরনের? মৌলিকভাবে পাপ দুই প্রকার। এক নাম্বার করণীয় বিষয়গুলা ছেড়ে দেওয়া পাপ, দুই নাম্বার বর্জনীয় বিষয়গুলা এটা করা পাপ। বর্জনীয় পাপ আবার মৌলিকভাবে চার প্রকার। এক নাম্বার আল্লাহর সাথে সম্পর্কিত সিফাত বান্দা দাবি করা পাপ। দুই নাম্বার ইবলিসের কোনো বৈশিষ্ট্য মানুষ দাবি করা পাপ। তিন নাম্বার জুলুম নির্যাতন করা, চাঁদাবাজি, দখলদারি করা, এটা পাপ। চার নম্বর পশু সুলভ কোনো আচরণ মানুষের মধ্যে আনা, এটা পাপ। আল্লাহ আমাদেরকে সব পাপ থেকে বেঁচে থেকে আমাদের কলবটা যেন স্বচ্ছ বানিয়ে কলবে সালিম ওয়ালা হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
বড় ছোট হিসাবে পাপ দুই প্রকার, একটা হলো কবিরা গুনাহ আর একটা হলো সগীরা গুনাহ। একটা বড় পাপ আর একটা ছোট পাপ। সূরা নিসা 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো, আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের সগীরা গুনাহ মাফ করে দেব। তাহলে কবিরা গুনাহ, সগীরা গুনাহ, এইগুলা থেকেও বাঁচতে হবে। এই পাপগুলা থেকে আমরা বেঁচে আমরা যেন কলবে সালিম অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কলব মৌলিকভাবে তিন প্রকার। এক নম্বর আল কলবুস সালিম, সুস্থ অন্তর, পিওর হার্ট। দুই নম্বর আল কলবুল মারিদ, অসুস্থ অন্তর, এটাকে ইংরেজিতে বলা হয় ইল হার্ট, অসুস্থ অন্তর। তিন নম্বর আল কলবুল মাইত, মৃত অন্তর, ইংরেজিতে বলা হয় ডেথ হার্ট। একটা হলো সুস্থ অন্তর, আরেকটা অসুস্থ অন্তর, আরেকটা মৃত অন্তর। এর মধ্যে মৃত অন্তর হলো কাফেরের অন্তর, অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর, সুস্থ অন্তর মুমিনের অন্তর। সুস্থ অন্তরের ব্যাপারে আল্লাহর ওয়াদা, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন সম্পদ সন্তান কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, তবে কেউ যদি সুস্থ কলব নিয়ে আল্লাহর কাছে যেতে পারে, আল্লাহ তাআলা এই সুস্থ কলবওয়ালাকে জান্নাত দান করবেন। মূল আলোচনায় চলে আসি। আপনাদের সামনে মৌলিক 17টা উপায় বলবো বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের। এক নম্বর উপায় বললাম আমরা ইমানি শক্তি অর্জন করা। এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানলাম। ইমান থাকে কলবে, আর ইমানের নূর কমে কেন? নাফরমানির কারণে। নাফরমানি করলে কলবে আবরণ পড়ে, আর কলবের উপর গুনাহের আবরণ পড়লে ইমানের নূরের মধ্যে কমতি এসে যায়। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝে শুনে নাফরমানি ছেড়ে দিয়ে আমরা যেন খাঁটি বান্দা হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের দুই নম্বর উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা। সূরা বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। আল্লাহ আমাদেরকে ডাকছে, হে ঈমানদারগণ, ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। ডাকছে ইমানদার বইলা, প্রবেশ করতে বলছে ইসলামে। ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ করা, মানে আল্লাহর সমস্ত বিধান মাথা পেতে মেনে নেওয়া। সূরা বাকারা 130, 31, 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম নবীর রব ইব্রাহিম নবীকে বললেন আসলিম, আপনি আত্মসমর্পণ করেন। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, ইব্রাহিম নবী জবাবে বললেন আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। আত্মসমর্পণের আরবি ইসলাম, আত্মসমর্পণ করার আরবি ইসলাম। আমি আপনি মুমিন, ইমানদার, আল্লাহকে বিশ্বাস করি, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। কিন্তু আমি আপনি নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, আমরা খাঁটি মুসলমান হতে পারি নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে মুমিনগণ, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করবা না, মুসলমান না হয়ে তোমরা মরবা না। তাহলে মুমিন যারা আছি মুসলমান হয়ে মরতে হবে। মুসলমান হয়ে মরা মানে ইসলামের যত বিধান আছে এই বিধানগুলা দুনিয়াতে কায়েম করার চেষ্টা করতে হবে। ইসলামের অন্যতম একটা বিধান দিন কায়েম করা, রাষ্ট্রে ইসলাম কায়েম করা, খেলাফত ব্যবস্থার স্বপ্ন দেখা। এই জন্য প্রিয় মুসলমান ভাইয়ারা, ইসলাম কায়েম করার চেষ্টা করা, দিন কায়েম করার চেষ্টা করা, আমাকে আপনাকে প্রতিটা মুসলমানকে এই চেষ্টা অব্যাহত রাখা, এই রাখার নাম হবে মুসলমান। মুসলমান মানে হলো ইসলামের যত বিধিবিধান আছে, যে বিধিবিধানগুলা আল্লাহ আল্লাহ রসুল প্রতিষ্ঠিত করার জন্য আদেশ করেছেন, এই আদেশগুলা বাস্তবায়ন করা, এটার মানে হলো আল্লাহর কাছে আপনি মাথা পেতে নিয়ে আল্লাহর সব বিধানকে মেনে নেওয়া। এর মানে ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা। আপনি নামাজ পড়লেন, আপনি রোজা রাখলেন, আপনি হজ করলেন, আপনি যাকাত দিলেন, কিন্তু দিন কায়েমের চেষ্টা করলেন না। এই পৃথিবীতে আল্লাহর কালিমা যেন বুলন্দ হয়ে যায় চেষ্টা করলেন না। আমাদের বাংলাদেশ মুসলমান দেশ, এই দেশে যেন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় এটা চেষ্টা করলেন না, তাহলেও আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারেননি এখনো। পরিপূর্ণ মুসলমান মানে আল্লাহর যত বিধিবিধান আছে এইগুলা প্রতিষ্ঠিত করার জন্য প্রাণান্তকর চেষ্টা করতে হবে প্রতিটা মুসলমানকে। আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করেন। বর্তমান পরিস্থিতি থেকে বাঁচার 3 নাম্বার উপায়, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। আমি আবার বলছি, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআল আন খামস। 5 প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না। 1 নাম্বার জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, 2 নাম্বার যৌবন, 3 নাম্বার সম্পদ, কোন জায়গা থেকে আপনি সম্পদ উপার্জন করেছেন, যেই জায়গা থেকে উপার্জন করেছেন, যেই প্রতিষ্ঠান থেকে, যেই স্থান থেকে, যেই খাত থেকে আপনি টাকা উপার্জন করেছেন, এটা হালাল কিনা। 4 নাম্বার, আপনি যেই টাকা ব্যয় করেছেন এটা হালাল খাতে ব্যয় করেছেন কিনা, এটা 4 নাম্বার প্রশ্ন। 5, বিমাজা আমিলা ফিমা আলিমা, যা জেনেছেন জানা অনুযায়ী আমল করেছেন কিনা, এটা 5 নাম্বার প্রশ্ন। আল্লাহ আমাদেরকে এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলোর উত্তর যেন কিয়ামতের মাঠে আল্লাহ সহজ করে দেয়। এর মধ্যে 5 নাম্বারটা, আমি যা জানলাম জানা অনুযায়ী আমল করেছি কিনা। আমাদের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের 3 নাম্বার উপায়, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। যেমন এক ব্যক্তি 365 দিন আল্লাহকে সেজদা দেয়, আল্লাহকে সেজদা দেওয়া এটা দ্বীনের সঠিক জ্ঞান, কিন্তু বছরে একদিন আবেগে চুপে চুপে আরেক জায়গায় সেজদা দেয়, এটা দ্বীন সম্পর্কে অজ্ঞতা। আল্লাহকে সেজদা দেওয়া এটা দ্বীনের সঠিক জ্ঞান, আল্লাহ ছাড়া অন্য কোথাও সেজদা দেওয়া এটা আবেগ প্রসূত দ্বীন সম্পর্কে অজ্ঞতা। এখন একজনে মাজারে সেজদা দেয় আর বলে আমি তো মুসলমান, বাংলাদেশে কেন ইসলাম কায়েম হচ্ছে না? উত্তর, আপনার কারণে ইসলাম কায়েম হচ্ছে না, কারণ আপনি ইসলামের লেবেল লাগিয়ে আপনি ইসলামের নাম বিকৃত করে আল্লাহ ছাড়া কোনো মাখলুককে সেজদা করতেছেন। এই হলো অবস্থা। আপনার দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে এটা অনুযায়ী আমল করা, এটা 3 নাম্বার। 4 নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা। 3 4টা একটু বুঝেন। 3, নিজে আমল করা। 4, দ্বীনের সঠিক জ্ঞান অন্যের কাছে প্রচার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবলীগ বা প্রচারের আদেশ করেছেন। সূরা মাইদা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনার কাছে আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তা আপনি তাবলীগ করেন, আপনি প্রচার করেন, আপনি তাবলীগ করেন, আপনি প্রচার করেন। সহিহ বুখারীর 105 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আলা হাল বাল্লাগতু, এই শোনো, আমি কি আমার উপর অর্পিত দায়িত্ব তোমাদের কাছে পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন অবশ্যই। নবীজি আকাশের দিকে আঙ্গুল উঁচিয়ে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আবার জিজ্ঞাসা করলেন, আমি কি আমার দায়িত্ব তোমাদের কাছে পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন অবশ্যই। নবীজি বললেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আবার জিজ্ঞাসা করলেন, আমি কি আমার দায়িত্ব পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন অবশ্যই পৌঁছিয়েছেন। নবীজি বললেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। এরপরে নবী বললেন, আলা ফাল্যুবাল্লিগিশ শাহিদুল গাইবা, শোনো, এখানে তোমরা যারা উপস্থিত আছো, আমি তোমাদের কাছে যা পৌঁছে দিলাম, পৃথিবীর প্রান্তে প্রান্তে আমার যত অনুপস্থিত উম্মত আছে তোমাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম, আমার এই প্রচার করা দিন তোমরা এই পৃথিবীর অনুপস্থিত উম্মতের কাছে প্রচার করে দিবা। আমি নবী তোমাদেরকে এই দায়িত্ব দিয়ে গেলাম।